মনের মতো করে ঠাকুরঘর গুছিয়ে তোলার পরেও একটা সমস্যা দেখা দিয়েছিল, যেটা হলো ধূপদানি থেকে ধূপের ওই গুঁড়োটা নিচে মেঝেতে পড়ে যায়। এই লম্বা ধূপদানি যখন ব্যবহার করি, খুলতে গেলেই একটু করে ধূপের গুঁড়ো পড়ে যায় বাইরে। আর আমার কাছে দেখতে পাচ্ছেন যে ধূপদানিটা, এটা আমার দিদার পুরোনো জিনিস। তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তারা তো জানো পুরোনো জিনিসের প্রতি আমার কত আগ্রহ। তো এটাকে আমি তেঁতুল দিয়ে ভালো করে ঘষে ঘষে চকচকে করে একদম নতুনের মতো করে তুলেছি। তারপরেই এটার ওপর আমি ধূপদানিতে ব্যবহার করব আর কি। কিন্তু তাও তো সেই একই সমস্যা সমাধান করা যাচ্ছে না, ধূপের গুঁড়োটা কী হবে, এদিক ওদিক পড়বে প্রতিদিন, সব সময় তো আর মুছে ফেলা সম্ভব নয় ধূপের গুঁড়ো পড়ে যাওয়ার পরেই। তো তাই ভাবলাম একটা মাটির থালার ওপরে যদি ওই ধূপদানিটা রাখি তাহলে কেমন হয়। মাটির থালাটা প্রথমে রং করে নিয়েছিলাম। এই প্রথমবার আমি থালার ওপর আলপনা করেছি, যদিও আলপনাটা খুব একটা ভালো হয়নি, যারা নিখুঁত কাজ করে তাদের মতো নিখুঁত হয়তো করতে পারিনি, তবে আমার ঠাকুর ঘরে ওই ধূপদানিটা বসানোর জন্য আমি কোনো রকম একটু চেষ্টা করেছি আঁকা বাঁকা হাতে। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আমি কিন্তু থালা ডিজাইন এর আগে কখনো করিনি, আর যখনই কোনো কাজ করতে গিয়েছি কুর্তিতে বা কোনো পাঞ্জাবিতে একটু ট্যাড়া বাঁকা হয়ে গেছে অবশ্য, তো সেই জন্য আমি এই সব কাজগুলো করার চেষ্টা করিনি যদিও। তো দেখলাম মোটামুটি একটা হয়েছে, মা যেটা বললো আর কি, মায়ের কমেন্ট পেয়ে যে ভালো হয়েছে, তো সেই সূত্রে কিন্তু আমি এটা করে নিয়েছিলাম। ঠাকুর ঘরে এটা আমার ধূপদানি রাখ রেখেছিলাম, আর মাঝে মধ্যে প্রদীপ পঞ্চপ্রদীপ এটার ওপরেই থাকবে আর কি, যাতে তেল বা কোনো রকম ধূপের গুঁড়ো নিচে না পড়ে যায়, এর ওপরেই পড়ে, তার জন্য কিন্তু এই ব্যবস্থা। প্রথমে মা বলেছিল যে এর মধ্যে ধূপের গুঁড়ো পড়বে তার জন্য এত সুন্দর। আসলে ঠাকুর ঘরে মাটির থালাটা নর্মালভাবে রেখে দিতে ইচ্ছে হচ্ছিল না, তাই এটা করেছি।